খবর নিয়ে জেনেছি এই এলাকার মানুষ বিভিন্ন টেকনিক্যাল কলেজ এবং ভোকেশনাল ইনস্টিটিউশন চায়।
চাই। এলাকার যারা শিক্ষিত ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদেরকে দক্ষভাবে গড়ে তোলার জন্য এরই ভিতরে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে শুধু ঢাকা ৬ নয়, আমরা সমগ্র বাংলাদেশে পর্যায়ক্রমে সব জায়গায়, সব অঞ্চলে ওই অঞ্চলের উপযোগী করে আমরা ভোকেশনাল ইনস্টিটিউট, টেকনিক্যাল ইনস্টিটিউট, আইটিতে যে আমাদের ছেলেমেয়েরা কাজ করে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠানগুলি গড়ে তুলব।
এলাকার যারা শিক্ষিত ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদেরকে দক্ষভাবে গড়ে তোলার জন্য এরই ভিতরে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে শুধু ঢাকা ৬ নয়, আমরা সমগ্র বাংলাদেশে পর্যায়ক্রমে সব জায়গায়, সব অঞ্চলে ওই অঞ্চলের উপযোগী করে আমরা ভোকেশনাল ইনস্টিটিউট, টেকনিক্যাল ইনস্টিটিউট, আইটিতে যে আমাদের ছেলেমেয়েরা কাজ করে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠানগুলি গড়ে তুলব।
আমরা আমাদের ছেলেমেয়েদেরকে দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলব, যাতে করে তারা দেশেই হোক বিদেশে হোক যাতে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, প্রিয় ভাই বোনেরা, বিদেশে হোক যাতে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে।
আমরা আমাদের ছেলেমেয়েদেরকে দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলব, যাতে করে তারা দেশেই হোক আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন এই দেশের মেয়েদেরকে শিক্ষিত করার জন্য উনি একটি পদক্ষেপ নিয়েছিলেন এবং সেটি ছিল তখন এই দেশের মেয়েদেরকে শিক্ষিত করার জন্য উনি একটি পদক্ষেপ নিয়েছিলেন এবং সেটি ছিল ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া।
প্রিয় ভাই বোনেরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন, ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করলে আরো উপরের পর্যন্ত আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করলে আরো উপরের পর্যন্ত ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন পর্যায় পর্যন্ত আমরা মেয়েদের শিক্ষা ব্যবস্থা যে ফ্রি সেটার আমরা ইনশাল্লাহ প্রসার ঘটাবো, যাতে আমাদের মেয়েরা আমাদের দেশের মেয়ে সন্তানরা যাতে শুধু তাই নয়, আমাদের মা বোনদেরকে
ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন পর্যায় পর্যন্ত আমরা মেয়েদের শিক্ষা ব্যবস্থা যে ফ্রি সেটার আমরা ইনশাল্লাহ প্রসার ঘটাবো, যাতে আমাদের মেয়েরা, আমাদের দেশের মেয়ে সন্তানরা যাতে বিনামূল্যে আরো উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারে বিনামূল্যে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা গ্রহণ করব। বিনামূল্যে আরো উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারে বিনামূল্যে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা গ্রহণ করব।
সেই শিক্ষার আলোর পাশাপাশি তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য, শহরেই হোক গ্রামেই হোক যে জায়গায় হোক না কেন, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ সেই সকল পরিবারের গৃহিণীদেরকে বা মাদেরকে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই।
শুধু তাই নয়, আমাদের মা বোনদেরকে, আমাদের মা বোনদেরকে শিক্ষার আলোর পাশাপাশি তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য সেটি শহরেই হোক গ্রামেই হোক যে জায়গায় হোক না কেন, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ সেই সকল পরিবারের গৃহিণীদেরকে বা মাদেরকে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই।
যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে আমরা এই পরিবারগুলোর কাছে একটি সহযোগিতা পৌঁছাবো, যার মাধ্যমে ধীরে ধীরে এই পরিবারগুলো ইনশাল্লাহ সামনে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে।
যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে আমরা এই পরিবারগুলোর কাছে একটি সহযোগিতা পৌঁছাবো, যার মাধ্যমে ধীরে ধীরে এই পরিবারগুলো ইনশাল্লাহ সামনে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে।
প্রিয় ভাই বোনেরা, একই সাথে বাংলাদেশের কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।
প্রিয় ভাই বোনেরা, একই সাথে বাংলাদেশের কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।
এই এখানে নিশ্চয়ই বহু মানুষ উপস্থিত আছেন যাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রামে গঞ্জে পরিবার পরিজন আছেন যারা কৃষি কার্যের সাথে জড়িত এবং নিজেরা হয়তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে হয়তো কৃষিকাজের সাথে জড়িত আছেন।
এই এখানে নিশ্চয়ই বহু মানুষ উপস্থিত আছেন যাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রামে গঞ্জে পরিবার পরিজন আছেন যারা কৃষি কার্যের সাথে জড়িত এবং নিজেরা হয়তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে হয়তো কৃষিকাজের সাথে জড়িত আছেন, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দেশের কৃষক ভাইদেরকে যেভাবে মা বোনদেরকে আমরা ফ্যামিলি কার্ড দেব, একইভাবে কৃষক ভাইদেরকেও আমরা একটি কৃষি কার্ড দেব, যার মাধ্যমে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি সংক্রান্ত বিভিন্ন সহযোগিতা সোজাসুজি ডাইরেক্টলি তাদের কাছে পৌঁছে দিব এবং একই সাথে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি সমগ্র বাংলাদেশের যেসব কৃষক ভাইয়ের 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, সেই কৃষি ঋণগুলো আমরা সুদ সহ ইনশাআল্লাহ মওকুফ করার ব্যবস্থা করব।
আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দেশের কৃষক ভাইদেরকে যেভাবে মা বোনদেরকে আমরা ফ্যামিলি কার্ড দেব, একইভাবে কৃষক ভাইদেরকেও আমরা একটি কৃষি কার্ড দেব, যার মাধ্যমে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি সংক্রান্ত বিভিন্ন সহযোগিতা সোজাসুজি ডাইরেক্টলি তাদের কাছে পৌঁছে দিব এবং একই সাথে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি সমগ্র বাংলাদেশের যেসব কৃষক ভাইয়ের 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, সেই কৃষি ঋণগুলো আমরা সুদ সহ ইনশাআল্লাহ মওকুফ করার ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের সন্তানদেরকে যেরকম লেখাপড়া শেখাবো, আমরা যেমন তাদের মধ্যে থেকে বিভিন্ন পেশার দক্ষ
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমরা আমরা আমাদের সন্তানদেরকে যেরকম লেখাপড়া শেখাবো, আমরা যেমন তাদের মধ্যে থেকে বিভিন্ন পেশার দক্ষ মানুষ গড়ে তুলবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, উকিল, ব্যারিস্টার আমরা গড়ে তুলবো।
একইভাবে আমরা আমাদের দেশে বহু প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন খেলাধুলায় পারদর্শী।
একইভাবে আমরা আমাদের দেশে বহু প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন খেলাধুলায় পারদর্শী।
আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি সমগ্র বাংলাদেশে এইসব প্রতিভাবান বাচ্চাদেরকে বের করে নিয়ে আসবো এবং তাদেরকে আমরা দক্ষ খেলোয়াড় হিসাবে গড়ে তুলব, পেশাদারি খেলোয়াড় হিসাবে তাদেরকে আমরা গড়ে তুলব।
আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি সমগ্র বাংলাদেশ থেকে আমাদের এইসব প্রতিভাবান বাচ্চাদেরকে বের করে নিয়ে আসবো এবং তাদেরকে আমরা দক্ষ খেলোয়াড় হিসাবে গড়ে তুলব, পেশাদারি খেলোয়াড় হিসাবে তাদেরকে আমরা গড়ে তুলব।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারা এর মধ্যে শুনেছেন বিএনপি দেশ গঠনের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা
আজ একটু আগে যে বক্তব্যের মধ্যে আমি আপনাদেরকে বললাম যে 12 তারিখে নির্বাচন শুধু সঠিক মানুষ নির্বাচনের, নির্বাচন করার দিন নয়, 12 তারিখ হচ্ছে একই সাথে আমাদের দেশ গঠনের নির্বাচন।
নিশ্চয়ই আপনারা এর মধ্যে শুনেছেন বিএনপি দেশ গঠনের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আজ একটু আগে যে বক্তব্যের মধ্যে আমি আপনাদেরকে বললাম যে 12 তারিখে নির্বাচন শুধু সঠিক মানুষ নির্বাচনের নির্বাচন করার দিন নয়, এই যে যতগুলো সমস্যা আমরা এই এলাকার শুনলাম, এই সমস্যাগুলো যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে সঠিক ব্যক্তি এবং সঠিক রাজনৈতিক দলকে বাছাই করে নিতে হবে।
প্রিয় ভাই বোনেরা, দেশকে যদি গঠন করতে হয়, 12 তারিখ হচ্ছে একই সাথে আমাদের দেশ গঠনের নির্বাচন। প্রিয় ভাই বোনেরা, দেশকে যদি গঠন করতে হয়, এই যে যতগুলো সমস্যা আমরা এই এলাকার শুনলাম, এই সমস্যাগুলো যদি সমাধান করতে হয়, তাহলে আমাদেরকে সঠিক ব্যক্তি এবং সঠিক রাজনৈতিক দলকে বাছাই করে নিতে হবে।
এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের দেশ গঠনের পরিকল্পনা রয়েছে।
এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের দেশ গঠনের পরিকল্পনা রয়েছে।
এই মুহূর্তে যেই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তার মধ্যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল। যেই রাজনৈতিক দলের কাছে মানুষের ভাগ্য পরিবর্তনের কর্মসূচি রয়েছে প্রিয় ভাই বোনেরা।
এই মুহূর্তে যেই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তার মধ্যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল।
এবং শুধু পরিকল্পনায় নয়, শুধু কর্মসূচি নয়, বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল।
যেই রাজনৈতিক দলের কাছে মানুষের ভাগ্য পরিবর্তনের কর্মসূচি রয়েছে প্রিয় ভাই বোনেরা। এবং যেই রাজনৈতিক দল অতীতে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে যাদের, বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোনো রাজনৈতিক দল নেই দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে যাদের, বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোনো রাজনৈতিক দল নেই যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে।
শুধু পরিকল্পনায় নয়, শুধু কর্মসূচি নয়, বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যেই রাজনৈতিক দল অতীতে যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই জনসমাবেশে বহু মুরব্বী উপস্থিত আছেন মুরব্বীদের খেয়াল আছে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল বহু মুরব্বী উপস্থিত আছেন, মুরব্বীদের খেয়াল আছে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল তারা কিভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করেছিল, দুর্ভিক্ষের দিকে তারা ঠেলে দিয়েছিল, ফলে লক্ষ লক্ষ মানুষ সেদিন না খেয়ে ৭৪ সালে মারা গিয়েছিল।
প্রিয় ভাই বোনেরা, আজকের এই জনসমাবেশে তারা কিভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করেছিল, এই মুরব্বীদের সেই অভিজ্ঞতা আছে যে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল কিভাবে দেশকে এই মুরব্বীদের সেই অভিজ্ঞতা আছে যে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল কিভাবে দেশকে দুর্ভিক্ষের দিকে তারা ঠেলে দিয়েছিল, ফলে লক্ষ লক্ষ মানুষ সেদিন না খেয়ে ৭৪ সালে মারা গিয়েছিল।
কিন্তু পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, উনি শুধু দুর্ভিক্ষের হাত থেকে দেশকে রক্ষা করলেন না, বরং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বাংলাদেশে দ্বিগুণ খাদ্য উৎপাদন করেছিলেন, বরং খাদ্য রপ্তানি করা হয়েছিল এই বাংলাদেশ থেকে।
কিন্তু পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, উনি শুধু দুর্ভিক্ষের হাত থেকেই দেশকে রক্ষা করলেন না, বরং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বাংলাদেশে দ্বিগুণ খাদ্য উৎপাদন করেছিলেন, বরং খাদ্য রপ্তানি করা হয়েছিল এই বাংলাদেশ থেকে, শুধু তাই নয়, প্রিয় ভাই বোনেরা, জিয়াউর রহমান সেদিন বাংলাদেশের আইন শৃঙ্খলাকে রক্ষা করেছিলেন।
শুধু তাই নয়, কঠোর হস্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বাংলাদেশের আইন শৃঙ্খলাকে রক্ষা করেছিলেন। কঠোর হস্তে শহীদ রাষ্ট্রপতি পরবর্তীতে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের দায়িত্বভার পান 90 স্বৈরাচার আন্দোলনের পরে, পরবর্তীতে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের দায়িত্বভার পান 90 স্বৈরাচার আন্দোলনের মাধ্যমে, আন্তর্জাতিকভাবে কলকারখানা স্থাপনের মাধ্যমে, দেশের জনগণের কর্মসংস্থানের মাধ্যমে আন্তর্জাতিকভাবে দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশের জন্য উপাধি এনেছিলেন এমার্জিং টাইগার হিসাবে।
প্রিয় ভাই বোনেরা, সেই সময় দেশের কলকারখানা স্থাপনের মাধ্যমে, দেশের জনগণের কর্মসংস্থানের সেই সময় দেশের কলকারখানা স্থাপনের মাধ্যমে দেশের জনগণের কর্মসংস্থানের মাধ্যমে সারা বিশ্ব সেদিন স্বীকার করে নিয়েছিল যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশকে অর্থনীতি সারা বিশ্ব সেদিন স্বীকার করে নিয়েছিল যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশকে অর্থনীতিকে শক্তিশালীভাবে গড়ে তুলেছিল, বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিল বাংলাদেশের মানুষের জন্য এবং হাজার হাজার মিল কলকারখানা সেদিন স্থাপিত হয়েছিল বাংলাদেশের এই মাটিতে।
সারা শক্তিশালীভাবে গড়ে তুলেছিল, বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিল বাংলাদেশের মানুষের জন্য এবং হাজার হাজার মিল কলকারখানা সেদিন স্থাপিত হয়েছিল বাংলাদেশের এই মাটিতে। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, 96 সালে যখন এই যে যেই স্বৈরাচার 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি বিগত 16 বছর ধরে বাংলাদেশে মেগা মেগা প্রজেক্ট হয়েছে এবং এই মেগা প্রজেক্টের অন্তরালে মেগা দুর্নীতি স্থান করে নিয়েছিল।
শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, 96 সালে যখন এই যে যেই স্বৈরাচার 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি বিগত 16 বছর আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সামনে তথ্য প্রকাশ করা হয়েছে যে স্বৈরাচার পালিয়ে গেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সামনে তথ্য প্রকাশ করা হয়েছে যে স্বৈরাচার পালিয়ে গেছে তাদের সময় প্রতি বছর 16 বিলিয়ন ডলার করে এই দেশ থেকে পাচার করে দেওয়া হতো।
ধরে বাংলাদেশে মেগা মেগা প্রজেক্ট হয়েছে এবং এই মেগা প্রজেক্টের অন্তরালে মেগা দুর্নীতি স্থান করে নিয়েছিল। আমরা দেখেছি তাদের সময় প্রতি বছর 16 বিলিয়ন ডলার করে এই দেশ থেকে পাচার করে দেওয়া হতো। এই স্বৈরাচারের দল যখন 96 সালে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তারা বাংলাদেশে দুর্নীতির শীর্ষস্থানে নিয়ে গিয়েছিল।
এই স্বৈরাচারের দল যখন 96 সালে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তারা বাংলাদেশে দুর্নীতির শীর্ষস্থানে নিয়ে গিয়েছিল।
কিন্তু 2001 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া জনগণের পক্ষ থেকে আবার দেশ পরিচালনার দায়িত্ব পান, তখন দেশনেত্রী খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করেন এবং 2005 সালে দেশনেত্রী খালেদা জিয়া দুর্নীতির কলঙ্ক থেকে বাংলাদেশকে মুক্ত করে নিয়ে এসেছিলেন।
কিন্তু 2001 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া জনগণের পক্ষ থেকে আবার দেশ পরিচালনার দায়িত্ব পান, তখন দেশনেত্রী খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করেন এবং প্রিয় ভাই বোনেরা, সেজন্যই দুর্নীতির কলঙ্ক থেকে বাংলাদেশকে মুক্ত করে নিয়ে এসেছিলেন।
প্রিয় ভাই বোনেরা, সেজন্যই আপনাদের সামনে আমি বলেছি যে আমাদের যতগুলো পরিকল্পনা আছে, আমাদের যতগুলো কর্মসূচি আছে, এই কর্মসূচিগুলোকে যদি সফল করতে হয়, এই কর্মসূচিগুলো সুফল যদি জনগণের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে দুটি কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে।
প্রিয় ভাই বোনেরা, সেজন্যই আপনাদের সামনে আমি বলেছি যে আমাদের যতগুলো পরিকল্পনা আছে, আমাদের যতগুলো কর্মসূচি আছে, এই কর্মসূচিগুলোকে যদি সফল করতে হয়, এই কর্মসূচিগুলো সুফল যদি জনগণের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে দুটি কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে।
একটি হচ্ছে দুর্নীতিকে কঠোর হস্তে আমাদের দমন করতে হবে, দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং একই সাথে দেশের মানুষের আইন শৃঙ্খলা নিশ্চিত করতে হবে।
একটি হচ্ছে দুর্নীতিকে কঠোর হস্তে আমাদের দমন করতে হবে, দুর্নীতির এবং এই দুইটি কাজে বিএনপি সফলভাবে অতীতে করেছে।
প্রিয় ভাই বোনেরা, লাগাম টেনে ধরতে হবে এবং একই সাথে দেশের মানুষের আইন শৃঙ্খলা নিশ্চিত করতে হবে।
কাজে এই কাজ করার অভিজ্ঞতা একমাত্র, এবং এই দুইটি কাজে বিএনপি সফলভাবে অতীতে করেছে।
প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি নামক যে দলটি, সেই রাজনৈতিক দলেরই এই অভিজ্ঞতা রয়েছে।
কাজে এই কাজ করার অভিজ্ঞতা একমাত্র আজ আমাদের সামনে বহু সমস্যা, দেশের অর্থনীতি আমাদের ভেঙে পড়েছে, দেশের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে, বাংলাদেশের কোটি কোটি মানুষ আজ, কোটি কোটি তরুণ, কোটি কোটি যুবক আজ বেকার হয়ে বসে আছে, তাদের কর্মসংস্থানের প্রয়োজন।
প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি নামক যে দলটি, সেই রাজনৈতিক দলেরই এই অভিজ্ঞতা রয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সামনে বহু সমস্যা, দেশের অর্থনীতি আমাদের ভেঙে পড়েছে, দেশের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে। বাংলাদেশে কোটি কোটি মানুষ আজ, কোটি কোটি তরুণ, কোটি কোটি শিশুদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের গড়ে তুলতে হবে।
আমাদের শিক্ষার জন্য আগামী প্রজন্মের যুবক আজ বেকার হয়ে বসে আছে, তাদের কর্মসংস্থানের প্রয়োজন।
আমাদেরকে বিদেশ থেকে, আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকার খবর দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি, প্রত্যেকের সাথে কথা বলার সময় আমি বলেছি যে এই বাংলাদেশের মানুষের জন্য আমাদেরকে দেশের ব্যবস্থা করতে হবে এবং আমরা চাই আপনারা আপনাদের দেশ থেকে বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসুন প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত বলেছে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি সরকার গঠন করলে আগামী নির্বাচনে আমরা আমাদের
আমাদের শিক্ষার জন্য আগামী প্রজন্মের শিশুদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের গড়ে তুলতে হবে। আমাদেরকে বিদেশ থেকে আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকার খবর দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি, প্রত্যেকের সাথে কথা বলার সময় আমি বলেছি যে এই বাংলাদেশের মানুষের জন্য আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আমরা চাই আপনারা আপনাদের দেশ থেকে বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসুন। প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত বলেছে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি সরকার গঠন করলে আগামী নির্বাচনে আমরা আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসবো, যাতে করে তারা এখানে মিল ফ্যাক্টরি স্থাপন করে এবং এই দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
দেশের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসবো, যাতে করে তারা এখানে সমাধান করতে হবে এবং এই সমস্যার সমাধানগুলো করার যোগ্যতা এবং অভিজ্ঞতা একমাত্র বিএনপি আছে।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় এই সমস্যার সমাধান আমাদের সামনে বহু সমস্যা।
সমাধানগুলো করার যোগ্যতা এবং অভিজ্ঞতা একমাত্র বিএনপি আছে।
আজ যদি আমরা দেশ গঠনের কাজে হাত না দেই তাহলে আবার আমাদের দেশকে জনগণকে পিছিয়ে পড়তে হবে।
আমাদের সামনে বহু সমস্যা। আজ যদি আমরা দেশ গঠনের কাজে হাত না দেই আগামী 12 তারিখের নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে মানুষকে যাচাই করে নিতে হবে।
সেজন্যই তাহলে আবার আমাদের দেশকে জনগণকে পিছিয়ে পড়তে হবে। সেজন্যই আগামী 12 তারিখের নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে মানুষকে যাচাই করে নিতে হবে।
আমাদের 12 তারিখের নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক দলকে সরকার গঠনের সুযোগ দিতে হবে।
আমাদের 12 তারিখের নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক দলকে সরকার গঠনের সুযোগ দিতে হবে।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজ যদি এই বিশাল জনসভার সামনে দাঁড়িয়ে আমি যদি শুধুমাত্র আমার প্রতিপক্ষ সম্পর্কে আপনাদেরকে বলে যেতাম, তাতে জনগণের কোনো উপকার হতো না।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজ যদি এই বিশাল জনসভার সামনে দাঁড়িয়ে আমি যদি শুধুমাত্র আমার প্রতিপক্ষ সম্পর্কে আপনাদেরকে বলে যেতাম, তাতে জনগণের কোনো সেই জন্যই সংক্ষেপে আমি আপনাদের সামনে আমাদের পরিকল্পনার কথা তুলে ধরেছি।
হতো কি জনগণের উপকার? জনগণের কোনো উপকার হতো না। হতো কি জনগণের উপকার? জনগণের কোনো উপকার হতো না। সেই জন্যই সংক্ষেপে আমি আপনাদের সামনে আমাদের পরিকল্পনার কথা তুলে ধরেছি।
এই মুহূর্তে জনগণের সামনে পরিকল্পনা একমাত্র বিএনপি উপস্থাপন করেছে।
এই মুহূর্তে জনগণের সামনে পরিকল্পনা কীভাবে তারা বেকার সমস্যার সমাধান করতে চায়, কীভাবে আমরা আমাদের মাদেরকে, আমাদের দেশের মহিলাদেরকে, আমাদের দেশের নারীদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই, কিভাবে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, কিভাবে আমরা আমাদের জলবায়ুর পরিবর্তনে আমরা কাজ করতে চাই, কিভাবে আমরা ট্রাফিক জ্যাম ঠিক করতে চাই, এই পরিকল্পনাগুলো একমাত্র বিএনপির আছে।
বিএনপি নামক রাজনৈতিক দলটি একমাত্র বিএনপি উপস্থাপন করেছে। বিএনপি নামক রাজনৈতিক দলটি কিভাবে তারা বেকার সমস্যার সমাধান করতে চায়, কিভাবে আমরা আমাদের মাদেরকে, আমাদের দেশের মহিলাদেরকে, আমাদের দেশের নারীদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই, কিভাবে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, কিভাবে আমরা আমাদের জলবায়ুর পরিবর্তনে আমরা কাজ করতে চাই, কিভাবে আমরা ট্রাফিক জ্যাম ঠিক করতে চাই, এই পরিকল্পনা।
বিএনপি জনগণের সামনে উপস্থাপন করেছে।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমাদেরকে, প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমাদেরকে আমাদের এই দেশকে গড়তে হবে।
একমাত্র বিএনপির আছে। বিএনপি জনগণের সামনে উপস্থাপন করেছে। আমাদের এই দেশকে গড়তে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মানুষটিকে আপনারা সকলেই চেনেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই মানুষটিকে আপনারা সকলেই চেনেন।
কদিন আগে এই মানুষটি আমাদের সাথে ছিল, কিন্তু আজ উনি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। এই মানুষটি আমাদের সাথে ছিল, কিন্তু আজ উনি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন।
কদিন আগেও এই মানুষটিকে বিগত স্বৈরাচার নির্যাতন, স্বৈরাচার সরকার এমন কোন নির্যাতন নেই যা তাকে করেছে, বিগত স্বৈরাচার নির্যাতন, স্বৈরাচার সরকার এমন কোন নির্যাতন নেই যা তাকে বলেছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আমরা সব রকম নির্যাতন করেছে।
এই মানুষটিকে জেল, জুলুম, কেস, কাছারি, মিথ্যা মামলা, সব রকম নির্যাতন করেছে। তাকে তারা বলেছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আমরা আপনাকে কোনো জেল জুলুম করব না। কিন্তু দেশনেত্রী খালেদা জিয়া তাদের সেই কথা শোনেন নাই।
তাকে তারা বলেছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আমরা আপনি বলেছিলেন জুলুম করব না।
উনি বলেছিলেন এই বাংলাদেশি আমার প্রথম, এই বাংলাদেশি আমার শেষ ঠিকানা।
কিন্তু দেশনেত্রী খালেদা জিয়া তাদের সেই কথা, এই বাংলাদেশি জনগণ হচ্ছে আমার স্বজন, আমার আপনজন, কাজে এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না।
এই বাংলাদেশি বলেছিলেন এই বাংলাদেশি আমার প্রথম, বাংলাদেশি আমার শেষ ঠিকানা। এই বাংলাদেশি জনগণ হচ্ছে আমার স্বজন, আমার আপনজন, কাজে এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশ দেশনেত্রী খালেদা জিয়ার যেমন প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশ দেশনেত্রী খালেদা জিয়ার যেমন প্রথম এবং শেষ ঠিকানা ছিল, এই বাংলাদেশ এই মাঠে হাজার লক্ষ মানুষের আমাদেরই গড়ে তুলতে হবে।
প্রিয় ভাই বোনেরা, প্রথম এবং শেষ ঠিকানা ছিল এই বাংলাদেশ। এই মাঠে হাজারো লক্ষ মানুষের প্রথম এবং শেষ ঠিকানা, আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা। কাজে এই
এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য এই দেশকে আমাদেরই গড়ে তুলতে হবে।
প্রয়োজন সঠিক পরিকল্পনা,
এই দেশের মানুষের প্রয়োজন সঠিক কর্মসূচি শুধু প্রয়োজন সঠিক পরিকল্পনা।
করতে হবে, ইনশাআল্লাহ 12 তারিখের নির্বাচনে ধানের শীষে ইশরাককে ধানের শীষে আপনারা জয়যুক্ত করলে এবং
প্রয়োজন সঠিক কর্মসূচি যা ইনশাআল্লাহ 12 তারিখের নির্বাচনে
12 তারিখের নির্বাচনে সমগ্র বাংলাদেশে এবং
12 তারিখের নির্বাচনে
করলে 12 তারিখের নির্বাচনে সমগ্র বাংলাদেশে বিএনপি ইনশাআল্লাহ সরকার
কারা কারা আছেন আমার সাথে দেশ গঠনের কাজে হাত দেবেন ইনশাআল্লাহ।
হাত
প্রিয় ভাই বোনরা,
আমরা কারা আছেন আমার সাথে দেশ গঠনের কাজে হাত দেবেন ইনশাআল্লাহ।
এটাই
প্রিয় ভাই বোনরা, আমরা সকলে মিলে দেশ গঠনের কাজে হাত দেব।
এটাই হবে এটাই
প্রিয় ভাই বোনেরা, সকল সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি কথায় বিশ্বাস।
প্রতিজ্ঞা,
প্রিয় ভাই বোনেরা, সকল সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি কথায় বিশ্বাস,
তাদের আমিও সেই কথায় বিশ্বাস।
খালেদা জিয়া একটি কথায় তাদের সন্তান হিসাবে কথায় বিশ্বাস
সেই কথাটি হচ্ছে আমিও সেই সবার আগে। এবং সেই কথাটি হচ্ছে,
প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর বহু দেশ তারা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের দেশ গঠন, থেকে কেউ
সবার ভাই বোনেরা পৃথিবীর বহু দেশ তারা অক্লান্ত পরিশ্রম করে তারা গঠন করতে হবে।
কাজে আমাদেরও দেশ আমাদেরকে বাইরে
বহু শহীদ আত্মত্যাগ করেছেন এই দেশকে বহু জুলাই আগস্ট মাসে আত্মত্যাগ করেছেন এই দেশকে স্বাধীন
কাজে আমাদেরও দেশ আমাদেরকে বহু শহীদ গণতন্ত্রকে ছিনিয়ে আনার জন্য আমাদের মাসে
জুলাই আত্মত্যাগ করেছেন সেই
গত 16 বছরের জীবন উৎসর্গ তাদের এই জন্য তাদের এই ত্যাগকে আমরা বৃথা যেতে দিতে পারি না।
গণতন্ত্রকে ছিনিয়ে আমাদের জীবন উৎসর্গ তাদের
এবং যদি বৃথা যেতে না হয় তাহলে আমাদেরকে বৃথা যেতে দিতে পারি না।
আমরা আমাদের
এবং যদি বৃথা যেতে দেওয়া না হয় তাহলে আমাদেরকে
আগামী দিন যে কোনো মূল্যে আমাদের ভাগ্য পরিবর্তন করতে হবে।
এই দেশ জনগণের আমাদেরকে আগামী দিন আসুন।
যে কোনো মূল্যে
সেই জন্য আপনাদের সকলের কাছে পক্ষ থেকে আজ আমি হাজির হয়েছি কাছে, সেই জন্য আপনাদের সকলের কাছে বিএনপির পক্ষ আজ আমি এই জন্য ভোট চাইছি ধানের শীষ হচ্ছে এই দেশের বাংলাদেশের এবং এই জন্য ভোট চাইছি ধানের শীষ হচ্ছে বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের ধানের শীষ হচ্ছে এই মানুষের পরিবর্তনের প্রতীক।
বিএনপির আপনাদের ভোট চাইছি। ধানের শীষের আপনাদের কাছে, ভোট চাইছি, ধানের শীষের পক্ষে প্রতীক। এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ধানের শীষ হচ্ছে জনগণের ভাগ্য প্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি।
আমরা দেশ গঠনের আমরা সকলে
ইনশাআল্লাহ আগামী দিন এই হোক আমাদের আজকে নির্বাচনী জনসভার শপথ, এই হোক আমাদের নির্বাচনী জনসভার প্রতিজ্ঞা।
দেশ আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জনসভার শপথ, এই হোক আমাদের নির্বাচনী জনসভার প্রতিজ্ঞা।
বাংলাদেশ জাতীয় আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Sir, sir, sir.
Sir, sir, sir.
এভাবে না, এভাবে না, এভাবে উঠো না রুবেল, নেমে যাও, নেমে যাও, এভাবে কেউ উঠবে না, এভাবে না, এভাবে না, এভাবে উঠো না রুবেল, নেমে যাও, নেমে যাও, এভাবে কেউ উঠবে না।
বন্ধুগণ, প্রচারণার শেষ দিন, নেতা বক্তব্য দিয়ে গেছেন, প্রচারণার শেষ দিন, নেতা বক্তব্য দিয়ে গেছেন, আমরা কি করবো এখন?
বন্ধুগণ, আমরা কি করবো এখন? এখন কি হবে? মিছিল হবে, মিছিল, মিছিল, মিছিল হবে, স্লোগান হবে, স্লোগান, মিছিল হবে, মিছিল, মিছিল, সবাই স্লোগানে মুখরিত করো, মিছিল হবে, স্লোগান হবে, স্লোগান, সবাই স্লোগানে মুখরিত করো।
এখন হবে,
এদিকে থাকো, এই ওদিক যাস কেন? ভাইয়া বাবুটা থাক, বাবুটা থাক, ভাইয়া বাবুটা থাক, বাবুটা থাক, বাবুটা থাক, বাবুটা থাক।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
সবাই একটু না,
স্টেজটা এনি টাইম ভেঙে যাবে, স্টেজটা খালি করি, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, স্টেজটা খালি করি প্লিজ।
সবাই একটু নেমে যাও না ভাই, সবাই একটু না,
স্টেজটা এনি টাইম ভেঙে যাবে, স্টেজটা খালি করি, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, স্টেজটা খালি করি প্লিজ।
সবাই একটু নেমে যাও না ভাই।
স্টেজটার মধ্যে অনেক ইকুইপমেন্ট আছে, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে যাবে ভাই। অকারণে স্টেজটা খালি করে সবাই ভাই, স্টেজে কোনো কাজ নেই, স্টেজটা খালি করে দেওয়া করে ভাই, স্টেজটা খালি করে সবাই ভাই, স্টেজে কোনো কাজ নেই, স্টেজটা খালি করে দেওয়া করে।
আসলে
এই আলো বন্ধ হবে না, আলো জ্বলবে। এই অন্ধকার হবে না, আলো জ্বলবে, আলো জ্বলবে।
আলো বন্ধ হবে।
অন্ধকার হবে না, আলো জ্বলবে।
কোনো অন্ধকার হবে না, আলো
অন্ধকারের কোনো জায়গা নেই। নেতা বক্তব্য দিয়ে গেছেন, নেতা বক্তব্য দিয়ে আমাদের করতে হবে, বাকি কাজ আমাদের করতে হবে।
বাকি কাজ গেছেন, আমাদের স্লোগান হবে, মিছিল হবে।
ভাইয়া স্টেজটা খালি করেন ভাই, ভাইয়া স্টেজটা খালি করেন ভাই, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে।
আমাদের স্লোগান হবে, মিছিল হবে। হ্যালো, লাইটের লোক আলোটা নিবেলেন, লাইটের লোক আলোটা নিবেলেন।
হ্যালো,
Hello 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 hello.
স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, স্টেজটা একটু খালি করেন, স্টেজটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, স্টেজটা একটু খালি করেন।
ছোট ছোট ভাইরে, তোমরা যে যে পরিমাণ উঠছো স্টেজে, তোমরা যে যে পরিমাণ উঠছো স্টেজে, ইয়ে নাই, শক্তি নাই।
আইরে এই বেটা স্টেজের তো এত এই ওতে ভেঙে পড়বে, সবাইকে নামতে হবে।
বেটা স্টেজের তো এত ইয়ে নাই, শক্তি নাই। ব্যথা পাবা, সবাই ব্যথা পাবা ভাই, ব্যথা পাবা সবাই, আহত হবা, ভোট দিতে যেতে পারবে না, নামো সবাই, ভোট দিতে যেতে পারবে না, নামো সবাই।
ওতে ভেঙে পড়বে, সবাইকে নামতে হবে। পরে ব্যথা পাবো ভাই, পরে আহত হবা,
ভাই স্টেজটা ভেঙে পড়লে সবাই
সুমন, তোমার বাহিনী নিয়ে নামো। সুমন, তোমার বাহিনী নিয়ে নামো।
ভাঙবে, হাত পা ভাঙবে, পরে ভাঙবে, হাত পা ভাঙবে।
12 তারিখ ভোট দিতে পারবে না এরা কেউ, পরে 12 তারিখ ভোট দিতে পারবে না এরা কেউ।
লাইট জ্বালাই দেবো, লাইট জ্বালাই দেবো।
আমি বললাম পরে ইশরাকরে দিয়া বলাইছি, আমি বললাম পরে ইশরাকরে দিয়া বলাইছি যে আমি সিরিয়াল করে রাশেদরা উপস্থিত আছে, সিরিয়াল করে।
চিনতে পারে নাই, চিনতে পারে নাই, চিনতে পারে নাই,
ভাই, স্টেজটা খালি করে দেন। স্টেজে কোনো কিছু নাই, স্টেজটা খালি করে দেন। স্টেজে কোনো কিছু নাই, স্টেজ খালি করে যারা যারা আছেন স্টেজে দয়া করে স্টেজটা খালি করি, দয়া করে স্টেজটা খালি করি।
এই মাইকের লোকটা কোথায় গেল? এই মাইকের লোকটা কোথায় গেল?
জাহিদ দাঁড়া, ওই পাশ দাঁড়া, জাহিদ ওই পাশ দাঁড়া, জাহিদ দাঁড়া, ভাই পাশে দাঁড়া, ভাই পাশে দাঁড়া, জাহিদ ভাই পাশে দাঁড়া, ভাই পাশে দাঁড়া। হ্যাঁ
ভাই হলো জাহিদ হলো আমার বন্ধু, ভাই হলো জাহিদ হলো আমার বন্ধু,
45 ছাত্র, 45 ছাত্র, 45-এর পিছিয়ে আমার বাবা, ত্রাণ সম্পাদক, 45-এর পিছিয়ে আমার বাবা আসলাম, ত্রাণ সম্পাদক পিছিয়ে ছেলে আসলাম।
জনি আছে, সুজন আছে, সুমন আছে, জনি আছে, সুজন আছে, সুমন আছে,
হ্যাঁ ওদের সাথে একটু।
হুম হুম।